হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। তো মনটা খারাপের মধ্যেও চলছি। আর তোমরা তো জানোই দুদিন আগে আয়ুষের একটা কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো তার জন্য মনটা খারাপ বলে যাচ্ছি ভগবানের কাছে। সত্যি ভগবানের দর্শন করতে যাচ্ছি। তো আয়ুষকে নিয়ে যেতাম, যেহেতু আয়ুষের পায়ে ব্যথা ছিল বলে আর ঠান্ডা ঠান্ডা লাগবে বলে এই জন্য ওকে নিয়ে বেরোয়নি। তো আমি প্রথমে একাই চলে গেছিলাম, কেন একটু মনটা খারাপও ছিল। তো তারপরে আমার বর আসলো, বর ট্রেনে আসলো, ওর কাজে ছিল। তো কাজের থেকে আসলো, এসে দুজন মিলেই গেলাম। তো তারপরে দেখো মায়ের বড় মার মন্দিরে এসেছি, বড় মার মন্দিরে এসেছি। তো ভাবলাম ভিডিওটাও করি, তোমাদের সাথে শেয়ারও করি। সব কিছু যখন শেয়ার করি, সুখ দুঃখ তো সবটা মিলেই তো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ডালা নিয়ে নিলাম ঠাকুরের এখানে ডালা নিয়েছি। তারপরে এখানে দেখো বড় মার আমাকে টিপ পরিয়ে দিচ্ছে। প্রথমে আমার বরকে পরালো, তারপরে আমাকে পরালো। তো বড় মার টিপ দিলাম, কিছু দান ধ্যান করলাম, অল্প কিছু। তো পয়সা খুচরো করলাম ওখানে। আর আমার মা বলতো যে কোনো ঠাকুরের জায়গায় গেলে কোনো গরিব মানুষদেরকে দান সবসময় আমার মা করেছে, মায়ের থেকে শিখেছি। তো আমার সত্যি বলছি আমার বর ওইসব কিছু অতটা জানে না, বিশেষ কিছু জানে না। তো ওইসব আমি ওকে শেখাই, তো ও শেখে। তারপরে এই জন্য মানুষকে যত শেখাবে না তত তার কাছে তুমি অতিষ্ঠ হয়ে যাবে। তো তবে কিন্তু শেখে, শিখেছে। তো দেখো বড়মা লেখাটা আমাকে এখানে পড়িয়ে দিয়েছে, মানে উল্টো করেই পড়িয়েছে কিনা বুঝলাম না। তো তাও মায়ের এখানে এটা পড়লাম আর খুবই ভালো লাগছিলো। আর এতটা পরিবর্তন বড়মার মন্দিরের, সেই এসেছিলাম কালী পুজোর দুদিন আগে, তখন তো চান্স পাইনি ভেতরে ঢোকার। তো তারপরে দেখো লাইন, মানে লাইন নিয়ে ওনার কী বলবো, এত মানুষ ছিল। আমরা লাইনে দাঁড়ার পরে যেহেতু শুনলাম নাকি রাত্রি 8টা অবধি মন্দির খোলা থাকে, তারপরে মন্দির বন্ধ। তাও আমরা একদম শেষে গেছিলাম, মানে খেয়াঘাটটার ওখান পুরো গঙ্গার ধার দিয়ে গিয়ে দেখো কত মানুষ ছিল। আর শনিবার ছিল, অনেক মানুষের ঢলও ছিল। তো মায়ের কাছে গেছিলাম, মুডটাই সত্যি একটু অফ ছিল, তাও ভগবানকে শুধু অন্তর থেকে ডেকেছি। আর এটাই বলেছি, ভগবান আমি সত্যিই কোনোদিনও কারোর ক্ষতি করিনি, তাই তুমি শুধু আমাকে বেশি কিছু দিতে হবে না, আমাকে কিছুই লাগবে না, তুমি শুধু আমাকে একটু ভালো রেখো আর মনে জোর দিও, আর এইটুকুনি রেখো যেমন আছি সারাটা জীবন যেন তেমন থাকি, যেন কোনোদিনও কারোর ক্ষতির কথা মাথাতেও না ভাবি। তো এটাই আমি, এটাই স্বাগতা। আর আয়ুষের উপর দিয়েই ঝড়টা গেল, ভগবানকে এটাও বললাম যে সত্যি আয়ুষের হট করে বাচ্চা মানুষ বুঝতে পারিনি, কিন্তু ও খুব স্ট্রং। আমি ভেঙে পড়েছি, মানে আমি এতটাই ভেঙে পড়েছি আমি তোমাদের বলতে পারবো না। মন মানসিকতা এখনও আমার ঠিক নেই, কিন্তু ও বলছে মম তুই চিন্তা করিস না, আমি ঠিক আছি, আমি এ আছি। মানে যেটা হয়, মানে বলে না, আমাকে আমার ছেলে সান্ত্বনা দিচ্ছে, আমার 5 বছরের বাচ্চা আমাকে সান্ত্বনা দিচ্ছে। তো এর থেকে বড় পাওয়া হয়তো ভগবানের কাছে আর কিছু হতে পারে না। এ তো এটাই ভগবানের দান বলে না। জীবনে অনেক পয়সা অনেক কিছু, কি করবো অত পয়সা দিয়ে অত ধন দিয়ে, যদি ভালো মানসিকতাই না থাকে, যদি সন্তানের ভালোবাসাই না পাই, যদি কোনো কিছুই না পাই। এই যে বর যখন মাঝে মাঝে ঝগড়া করে বোঝে না, তখন খুবই কষ্ট লাগে। কিন্তু আমার বোন বলে তুই এতটাই বোকা, তুই এত শিক্ষিত হয়ে তুই এমন বোকা, মানে পুরো সাধারণ মতন। শুধু আমার বর বলে না, কিন্তু আমার বন্ধুরাও বলে। তো দেখো আমার মায়ের মন্দিরে আমরা ঢুকছি, মায়ের মন্দিরে সত্যি একটা খুব শান্তি পেয়েছি।
চোখের জলও ফেলেছি, মানে অলরেডি আমার পুরো গা, সেই মা থাকাকালীন একবার আমি এসেছিলাম, মা চলে যাওয়ার পর সত্যিই আমি বড় মার মন্দিরের ভেতরে পুজো দিইনি। কালী পুজো এসেছিলাম, এসে মায়ের কাঠামোর ওখানে পুজো দিয়ে গেছিলাম, মাকে ভক্তি করে গেছিলাম। সেদিনও একটা বিপদ হয়েছিল, ভগবানই রক্ষা করেছিল। তো ভগবানকে মানি, অন্তর থেকে মানি। কিছু হয়তো মন্ত্র জানি না, অত কিছু জানি না, অত ধন দিয়েও হয়তো করি না, কিন্তু মন দিয়ে করি। মানে পয়সা কড়ি অত তো সেভাবে ভগবানের পেছনে দিতে পারি না, যেটুকুনি পারি সেটুকুনি করি। তো আমি মনে করি অন্তর থেকে একটা পরিষ্কার মনে ভগবানকে ডাকা, এটাই সবথেকে বড়। আর সত্যি খুব আবেগ ছিল, আর 2 ঘন্টার ওপরে লাইন দিয়েছি, আমারও পা মচকে গেছিলো, পায়ে ব্যথা। সেই পায়ে ব্যথা নিয়ে যে কী করে চলে গেলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো দেখো আমি আর আমার বর মিলে গেছি, গিয়ে মায়ের মন্দিরে ঢুকছি, মানে একটা আন্তরিকতা লাগছিল, মনে হচ্ছে যে সত্যি নিজের মায়ের কাছে এসেছি। তো ভগবানকে এটাই বলছিলাম যে আমার মা তো তোমার কাছে আছে, তো তুমি আমার মা, তোমরা সবাই একই, আমার মাও এখন ভগবান। তাই মায়ের রূপ তোমরা, তোমরা আমার পরিবারকে, আমার সবাইকে ভালো রেখো, আমার বন্ধুদেরকে, যারা যারা আমার কাছের, যাদেরকে আমি ভালোবাসি। কিছু মানুষ আছে ভালোবাসার মর্ম হয়তো দিতে পারে না, হয়তো আমাকে পাগল ভাবে যে স্বাগতা পাগল, ওর সাথে কি মিশবো, কি কথা বলবো। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার। তো তোমরা সবাই মায়ের দর্শন করো, আর আমি ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য মায়ের দর্শন। তো জয় বড় মা, বড় মা তুমি সবাইকে ভালো রাখো, মঙ্গল করো সবার, কেউ যেন খারাপ না থাকে পৃথিবীতে, এটাই তোমাকে বলার। আর তোমাদেরকেও বলার যে তোমরা যারা যারা বড় মার মন্দিরে আসোনি, আসো, সত্যি প্রচুর মানুষ আসছে, এত ভগবানকে মাকে ডাকছে। আর আমার বোন বলছে, দিদি আমার আগের বড় মাই ভালো ছিল, বসে গল্প করতে পারতাম, এখন তো অনেক মানুষের ভিড়, তাই আর পারি না। তো তারপরে আমি দেখো ওখানে পুজোর ডালাটা নিয়ে গেছিলাম। এখানে যেহেতু বেশি ভিডিও করা মানে করিনি, যেটুকুনি করেছি সেটুকুনি অল্প একটু আমার বর করেছিল, আমি পুজোটা দিয়েছি। তো পুরো একদম মানে নিষ্ঠা করে দিলাম পুজোটা, আর ভগবান পুজোটা নিলেও মানে এত সুন্দর করে সামনে দিয়ে দর্শন পেয়েছি। কিন্তু এখন ওখানে কোনো অঞ্জলি সিস্টেম নেই, আগে যেটা অঞ্জলিটা হতো, এখন শুধু নামগোত্রটা বলতে হয় যার নামে, আর ফুল দেয়, কিন্তু সম্ভবও না, এত মানুষের ঢল। তো দেখতেই পাচ্ছ মানুষ কত পরিমাণে মানুষ, মানে মানুষের ঢল। আমি তো জানি না যে ওরা দক্ষিণা হাতে নেয় না, আগে কিন্তু নিত, এখন আর নেয় না, এই জন্য প্রণামী বাক্সে নেয়। তো আমি প্রণামী বাক্সে লাস্টে দিলাম। প্রথমেই বলছিলাম ঠাকুরমশাইদের নিতে, তো এই জিনিসটা ভালো লাগলো যে দক্ষিণাটা ঠাকুরমশাই নিচ্ছে না হাতে, তো প্রণামী বাক্সে দিতে হচ্ছে, প্রণামী বাক্সে দিয়েছি। আর এটাই বলেছি যে ভগবানকে এটাই বললাম। কিন্তু এই যে পুরীর দাদাটা সামনে ছিল বলে ঠাকুরের মুখটা ঢেকে গেছিলো, বলতেও তো পারবো না সরার কথা, তো তাই সেইটাই ভিডিও করলাম। আর মাকে কাছ থেকে দর্শন করেছি, মায়ের এই রূপ সত্যি বলছি ভগবান আছে, নিশ্চয়ই আছে, তা নাহলে আমরা এত বিপদের থেকেও আমরা ভালো থাকতে পারি না। তো হয়তো ভগবান চায় যেন আমরা আরও শুধরে যাই, আরও ভালো থাকি, যতটা সৎ আছি তার থেকে বেশি সৎ থাকি, এটাই আমার কাছেও কথা। তো দেখো আমি সত্যি এরমই, আর তোমাদেরকেও বলি, তোমাদেরকে সবটাই বলি, কেন আমি কোনো কিছু লোকাতে পারি না, আর আমি ফেক ভিডিও করতে পারি না।
আমি এটাই। তো এই দেখো ভগবানের পুজোটা ঠিক এইভাবে দিলাম, সামনে থেকে শান্তি করে দিয়েছি, মন শান্তি করে দিয়েছি, বড় মার দর্শনও পেয়েছি। মানে ভীষণ ভীষণ আমি খুশি হয়েছি। একদিকে যখন ঠাকুরের সামনে গিয়ে পুজোটা দিলাম না, তখন আমি ভীষণ আনন্দ পেয়েছি। তো দেখো আমি দক্ষিণাটা হাতে নিয়ে বসেছি, সেটা ভিডিওতে উঠেছে, তো উনি নিলেন না। তো তারপরে নিলেন না, আমি আবার সাজছিলাম, আমি বুঝিনি যে নিচ্ছিলেন না কারণ, তারপরে আমি প্রণামী বাক্সেই দিয়ে দিলাম, দিয়ে তারপরেই হয়ে গেল। তো চলো ভিডিওটা এটুকুনিই ছিল, সবাই ভালো থেকো, জয় বড় মা, সবাই খুব।